Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 5 জুলাই 2025-এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। যেমন আজকে ফার্স্ট কোয়েশ্চেন, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার এয়ারক্রাফট পাইলটকে? সাব লেফটেন্যান্ট আস্থা পুনিয়া ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার এয়ারক্রাফট পাইলট হয়েছেন। এখানে একটু ডিটেলস আমাদেরকে দেখতে হবে, কেননা এই সব জায়গাগুলো থেকে তোমাদের এখন প্রশ্নগুলো আসছে। এই sub lieutenant Aastha Punia basic Hawk conversion course নামের একটা কোর্স, এই কোর্সটাকে সফলভাবে সম্পন্ন করে ভারতের প্রথম মহিলা নৌবাহিনীর ফাইটার পাইলট হয়েছেন। 3 জুলাই 2025-এ আইএনএস দেগা ঘাঁটিতে রিয়ার অ্যাডমাইরাল জনক বেভিল দ্বারা উইংস অফ গোল্ড প্রদান করা হয়েছে তাকে। তো এখানে কোন মেডেল তাকে প্রদান করা হয়েছে এই জায়গাটা, এবং কোন কোর্স করে তিনি করেছেন এই জায়গাটাও এখন ইম্পর্টেন্ট তোমাদের যেরকম প্রশ্ন হচ্ছে সেই অনুযায়ী রেলওয়ের জন্য। এটা নৌবাহিনীর পাইলটদের জন্য একটা ব্যাচ, যেটা প্রশিক্ষণ সম্পূর্ণ করার পরে দেওয়া হয়। ভারতের নৌবাহিনী আমরা যদি দেখি, ইন্ডিয়ান নেভি 1992 পর্যন্ত শুধুমাত্র মেডিকেল শাখায় মহিলাদের নিয়োগ হতো। দেখো এখানে প্রথম মহিলা ডয়নার মেরিটাইম রিকনাইসেন্স পাইলট 2020-তে হয়েছিল, লেফটেন্যান্ট দিব্যা শর্মা, লেফটেন্যান্ট শুভাঙ্গী স্বরূপ, লেফটেন্যান্ট শিবাঙ্গী। প্রথম মহিলা helicopter pilot sub lieutenant Anamika B Rajiv June 2024-এ হয়েছে। আর প্রথম মহিলা ফাইটার পাইলট 2018-তে হয়েছিলেন অবনী চতুর্বেদী মধ্যপ্রদেশের, মোহনা সিং রাজস্থানের, ভাবনাকান্ত। মিগ-21-এ প্রথম একক ফ্লাইট ছিল অবনী চতুর্বেদী 2018-তে এটা করেছিলেন। সিয়াচেনের ওপর প্রথম মহিলা ফ্লাইট উইং কমান্ডার নমৃত চণ্ডী ছিলেন হেলিকপ্টার পাইলট থেকে। পরের প্রশ্ন যাওয়ার আগে সবাইকে বলে দিই, আমাদের স্পেশাল তৈরি করা রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোল, static GK, বিশ্বের ইতিহাস এবং মান্থলি ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে, A4 সাইজের PDF। যা যা প্রশ্ন প্রতিদিন সকাল 6টার সময় কারেন্ট অ্যাফেয়ার্সে আলোচনা করা হয় তার মান্থলি কম্পাইলেশন তোমাদের এখানে ইবুক সেকশনে রয়েছে। এছাড়া আমাদের বর্তমানে যে ব্যাচগুলো চলছে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে, সেগুলোর মধ্যে একটা হচ্ছে 1 জুলাই স্টার্ট হয়েছে MTS practice batch, যেখানে তোমাদের বর্তমান ট্রেন্ড অনুযায়ী সমস্ত বিষয়ের কভারেজ, লাইভ এবং রেকর্ড উভয় ক্লাসের সুবিধা, সোম থেকে শনি প্রতিদিন ক্লাস, ক্লাসের PDF download করার ব্যবস্থা, টপিক অনুযায়ী এবং full length mock test weekly দুটো করে তোমরা এই ব্যাচে পাবে।
এছাড়া WBSSC group C group D batch, এখানেও তোমাদের উইথ টেস্ট সিরিজ এই ব্যাচটা রয়েছে। এছাড়া উইথ টেস্ট সিরিজ আরও এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেস রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। Railway group D, railway NTPC under graduate, SSC foundation batch for GD MTS CHSL, WBP কেপির জন্য পরিবর্তন ব্যাচ কোর্স, এছাড়া আলাদা করে জিকের ফাউন্ডেশন, এছাড়া বিভিন্ন টেস্ট সিরিজ। তোমাদের প্রয়োজন মতো তোমরা এই অ্যাপ থেকে এগুলোতে এনরোল করতে পারো। এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে থাকো অন্যান্য ফ্রি ক্লাসগুলোর আপডেট পাওয়ার জন্য। 2025 সালের জুলাই মাসের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি কে হয়েছেন? 2025 সালের জুলাই মাসের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি, ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছে পাকিস্তান। পাকিস্তানকে 2025 সালের জুলাই মাসের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতি নিযুক্ত করা হয়েছে। এটা পরিষদের 15 সদস্যের মধ্যে পাকিস্তানের অষ্টম মেয়াদ এবং 2013 সালের পর প্রথমবারের মতো সভাপতির দায়িত্ব গ্রহণ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 15 জন সদস্যের, মানে 15টা সদস্যের মধ্যে মাসিক ভিত্তিতে বর্ণানুক্রমিকভাবে সভাপতিত্বের দায়িত্ব পরিবর্তিত হয়। 2024 সালের নির্বাচনে 193টা সদস্য দেশের মধ্যে 182টা ভোট পেয়ে পাকিস্তান অস্থায়ী সদস্য হিসাবে নির্বাচিত হয়। পাকিস্তান যদি আমরা দেখি, ভারতের তিনটে রাজ্যের সাথে পাকিস্তানের সীমানা রয়েছে, দুটো কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে রয়েছে। মোট 3323 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করেছে ভারতের সাথে পাকিস্তান। লাদাখ আর জম্মু কাশ্মীরের রয়েছে 1225 কিলোমিটার, রাজস্থানের 1037, গুজরাটের 553 কিলোমিটার, পাঞ্জাবের সাথে 508 কিলোমিটার। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, মুদ্রা পাকিস্তানি রুপি, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, রাষ্ট্রপতি আরিফ আলভি, স্বাধীনতা দিবস 14 অগস্ট 1947, সংবিধান বলবৎ হয়েছিল 10 এপ্রিল 1973-তে। সরকারি ভাষা উর্দু, ইংরাজি, সংসদের নাম জাতীয় পরিষদ, সংসদের আসন মোট 342টা। এর মধ্যে বিভিন্ন জিনিসই তোমাদের এক্সামে আসে, তার মধ্যে আমি দুটো জিনিস তোমাদের এখানে দিয়েছি, 2023 এবং 2019-এ এসেছে। দেখো আমাদের প্রতিবেশী দেশ সম্পর্কিত জিকের জায়গাটা থেকে, এবং প্রাপ্তি ব্যাচ বা বুলেট ব্যাচ অর্থাৎ রেলওয়ে এবং এসএসসি ব্যাচে তোমাদের কিন্তু এইভাবেই আমরা সমস্ত নোটস প্রোভাইড করেছি। তোমরা একটা জায়গায় সব কিছু পেতে চাইলে প্রাপ্তি বা বুলেট ব্যাচে জয়েন করতে পারো। জাতীয় সঙ্গীত পাক সারজমিন, জাতীয় খেলা ফিল্ড হকি, জাতীয় প্রাণী মারখোর, জাতীয় ফুল জাসমিন বা চামেলি ফুল, জাতীয় বৃক্ষ দেবদারু। হিন্দু মন্দির যদি দেখি, কাটাস রাজ মন্দির কমপ্লেক্স পাঞ্জাব প্রদেশে রয়েছে। এটাও দেখো সিএইচএসএল এ কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ এসএসসি এখান থেকে কোয়েশ্চেন করে। লাইন অফ কন্ট্রোল অর্থাৎ এলওসি, এটা 1972 সালে সিমলা চুক্তির পরে নির্ধারিত হয়েছিল, পাকিস্তান শাসিত কাশ্মীর আর ভারত শাসিত কাশ্মীরের মধ্যেকার সীমানা।
কর্তারপুর সাহিব করিডোর ভারতের গুরুদাসপুরের ডেরা বাবা নানক তীর্থস্থানকে পাকিস্তানের কর্তারপুর গুরুদ্বারের সাথে সংযুক্ত করে, যেটা রাভি নদীর তীরে অবস্থিত। এটা 2020 CHSL তোমাদের জিজ্ঞাসা করেছিল। সিন্ধু জল চুক্তি 19 সেপ্টেম্বর 1960-তে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি আইয়ুব খান দ্বারা করাচিতে স্বাক্ষরিত হয়েছিল। CGL 2020-তে এসেছে। ওয়াঘা বর্ডার সীমান্তের 600 মিটার পশ্চিমে অবস্থিত এবং এটা লাহোর আর অমৃতসরের মধ্যবর্তী ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে রয়েছে। এটা RRB NTPC 2021-এ এসেছে। গন্ডা সিংওয়ালা, ভাগা এবং আটারি ভারতের সীমান্তের ট্রানজিট পয়েন্ট। SSC CPO 2019 জিজ্ঞাসা করেছে। সুফি ফকির শেখ ফখরুদ্দিন গঞ্জশকরের দরগা, এটাও RRB NTPC 2021-এ জিজ্ঞাসা করেছে। তারপরে সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর, নির্বাহী পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নির্বাহী পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন কেশবন রামচন্দ্রন। ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কেশবন রামচন্দ্রনকে তার নতুন নির্বাহী পরিচালক হিসাবে নিযুক্ত করেছে, যেটা 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার মুম্বাইয়ে, গভর্নর সঞ্জয় মালহোত্রা রয়েছেন বর্তমানে 26তম governor. Deputy governor M Rajeshwar Rao, Swaminathan Janakiraman, doctor Poonam Gupta এবং টিভি রবিশঙ্কর রয়েছে। RBI এর পূর্ণরূপ বা ফুল ফর্ম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। RBI কে বলা হয় ব্যাংকার্স ব্যাংক। RBI প্রতিষ্ঠিত হয় 1 এপ্রিল 1935-এ। কোন কমিশনের সুপারিশে তৈরি? হিলটন ইয়াং কমিশন 1926-এর। RBI প্রতিষ্ঠার আইনি ভিত্তি হচ্ছে 1934, RBI act 1934। RBI এর প্রথম সদর দপ্তর কলকাতা, বর্তমান সদর দপ্তর মুম্বাই 1937 থেকে। প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ, প্রথম ভারতীয় গভর্নর ছিলেন সিডি দেশমুখ, প্রথম মহিলা ডেপুটি গভর্নর কে জে উদেশি, সর্বাধিক দিনের গভর্নর বেনেগাল রামারাও, সর্বনিম্ন দিনের গভর্নর অমিতাভ ঘোষ মাত্র 20 দিন, বর্তমান গভর্নর 25তম শক্তিকান্ত দাস, আর RBI governor পদে থাকা একমাত্র প্রধানমন্ত্রী মনমোহন সিং। আচ্ছা, এই জায়গাটা একটু চেঞ্জ করে নেবে, সঞ্জয় মালহোত্রা বর্তমানে 26তম রয়েছে, এটা আমার পুরানো ডেটা। 26 সঞ্জয় মালহোত্রা, শক্তিকান্ত দাস 25তম ছিলেন, এটা বর্তমান গভর্নর নয়, কেমন? আচ্ছা, চেন্নাইয়ে রিজার্ভ ব্যাংক স্টাফ কলেজ রয়েছে, পুনেতে কলেজ অফ এগ্রিকালচারাল ব্যাংকিং রয়েছে RBI এর। আর ভারতের রিজার্ভ ব্যাংক আন্তর্জাতিক অর্থ ভান্ডারের একজন সদস্য। 1 টাকার নোট বাদে বাকি সমস্ত ভারতীয় নোটে রিজার্ভ ব্যাংক এর গভর্নরের সই থাকে। তারপরে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী কর্তৃক প্রকাশিত স্বাস্থ্যকে প্রহরী বইটা কে লিখেছেন?
এটা লিখেছেন ললিত শৌর্য। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি শিশু সাহিত্যিক ললিত শৌর্যর নতুন বই স্বাস্থ্যকে প্রহারী প্রকাশ করেন। এই বইটার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। এই বইটাতে গল্পের মাধ্যমে বিভিন্ন রোগকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয়েছে। তারপর ভারতের প্রথম দেশীয় ফটোনিক রাডার কে তৈরি করেছেন? ফটোনিক রাডার এটা তৈরি করেছেন ডিআরডিও। ভারতের প্রথম দেশীয় ফটোনিক রাডার ডিআরডিও তৈরি করেছে, মানে Defence Research and Development Organisation. এটা বেঙ্গালুরুর এলআরডিই মানে Electronics and Radar Development Establishment, এটা ইআরডিই হবে, ঠিক আছে। এই ল্যাবে তৈরি হয়েছে। আর দেশীয় প্রযুক্তি যদি দেখি, ফোটোনিক প্রযুক্তি ব্যবহার করে এটা তৈরি। রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যালের বদলে লেজার আর অপটিক্যাল ফাইবার ব্যবহার করে এই ফোটোনিক প্রযুক্তি দ্রুত, নির্ভুল এবং জ্যাম কঠিন করে, এই উন্নত কার্যকারিতা নিয়ে কাজ করে এটা। ডিআরডিও মানে Defence Research and Development Organisation গঠিত হয়েছিল 1958-এ। এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে। নীতিবাক্য বা মোটো হচ্ছে strength origin is in science. Chairman Samir V Kamat. Next, World Health Organization Amazon অঞ্চলের কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করেছে? সুরিনামকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করলো রিসেন্টলি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এটা অ্যামাজন অঞ্চলের প্রথম দেশ যাকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। ঘোষণা করা হয়েছে 30 জুন 2025-এ। এই সাফল্য সুরিনামের সরকার আর জনগণের 70 বছরের প্রচেষ্টার ফল। আমরা দেখে নিই দেশটার সম্পর্কে। সুরিনাম বা সুরিনাম প্রজাতন্ত্র হচ্ছে এটার নাম। অবস্থান দক্ষিণ আমেরিকার উত্তর পূর্বে আটলান্টিক মহাসাগরের ধারে। পূর্বের উপনিবেশিক নাম হচ্ছে ওলন্দাজ গায়ানা, নেদারল্যান্ডসের উপনিবেশ ছিল এটা। 1975 সালে স্বাধীনতা লাভ করে। আর প্যারামারিবো হচ্ছে এটা রাজধানী। ডাচ সরকারি ভাষা। চান সান্তোকি বর্তমান রাষ্ট্রপতি। আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সম্পর্কে আমরা যদি দেখি, এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে। প্রতিষ্ঠিত হয় 7 এপ্রিল 1948-এ। Deputy director general Michael Ryan, মহাপরিচালক টেড্রোস অ্যাডানম গেব্রেয়াসাস। তারপরে রেল ওয়ান অ্যাপটা কে চালু করেছে? রেল ওয়ান এই অ্যাপটা চালু করেছে অশ্বিনী বৈষ্ণব। যাত্রীদের জন্য এক জায়গায় সমস্ত রেল পরিষেবা, যেটা ticket booking, real time tracking, food ordering, PNR status, refund, এইসবের জন্য মানে হেল্প করবে এই অ্যাপটা আর কি। Centre for Railway Information System তৈরি করেছে, সিআরআইএস তৈরি করেছে এই অ্যাপটা। তারপরে কে অস্ট্রিয়ান গ্র্যান্ড প্রিক্স 2025 শিরোপা জিতেছেন? অস্ট্রিয়ান গ্র্যান্ড প্রিক্স 2025 এটা জিতেছেন Lando Norris. Lando Norris British motor sports racing driver. Second পজিশনে অস্কার পিয়াস্ট্রি আছেন, Australian motor sports racing driver. Third পজিশনে Charles Leclerc, Monacan motor sports racing driver. তারপরে সূর্যমুখী দেবী কোন ধ্রুপদী নৃত্যের সাথে যুক্ত ছিলেন?
মণিপুরী ধ্রুপদী নৃত্যের সাথে যুক্ত ছিলেন সূর্যমুখী দেবী। তিনি একজন বিখ্যাত মণিপুরী নৃত্যশিল্পী যিনি সম্প্রতি মারা গেছেন। আর এটা 2025 সালে শিল্পকলায় অবদানের জন্য ভারত সরকার তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী প্রদান করেছেন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব ভালোভাবে মনে রাখবে যারা এসএসসি পরীক্ষা দেবে বা রেলওয়ে পরীক্ষা দেবে, খুব ভালো করে এটা তোমরা মনে রাখবে। 100% তোমাদের এটা এক্সামে জিজ্ঞাসা করা হবে, কেননা এই ধরনের প্রশ্নই 2024-25-এ কিন্তু বেশি বেশি করে আসছে। আরেকটা জিনিস এখানে বলে দিই, থিয়াম সূর্যমুখী দেবী হচ্ছেন মণিপুরের একজন ভারতীয় ধ্রুপদী নৃত্যশিল্পী। কোথাকার? মণিপুরের, যিনি ঐতিহ্যবাহী মণিপুরের নৃত্যের ক্ষেত্রে তার অবদানের জন্য পরিচিত। এরি সিল্ককে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। এরি সিল্ক জিআই ট্যাগ পেয়েছে, এটা কোন রাজ্যের প্রোডাক্ট? মেঘালয়ের প্রোডাক্ট হচ্ছে এরি সিল্ক। আগের দিনের হোমওয়ার্ক দেখে নেব। পুলিকালি কোন রাজ্যের লোকনৃত্য? এটা হয়ে যাবে কেরালা। আর সাংঘাই উৎসব পালিত হয় মণিপুর রাজ্যে। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, খাজুরাহোর মন্দিরটা কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল আর কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য হচ্ছে মাটকি? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 4th July 2025-এর প্রশ্ন কি কি ছিল আমাদের? শ্রী নানক নিবাস ভারতের প্রথম কাঠের গুরুদ্বার, এটা নির্মিত হয়েছে কোথায়? পাঞ্জাবে নির্মিত হয়েছে। এলব্রুস পর্বতে আরোহণকারী সর্বকনিষ্ঠ পর্বতারোহী কে? তেগবীর সিং। ভারতের প্রথম গ্রিন ডেটা সেন্টার কোথায় স্থাপিত হয়? গাজিয়াবাদ। গুজরাটের রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় জনসুরক্ষা সম্প্রীতি অভিযান চালু করেছেন? গান্ধীনগর। কোন দেশ জলবায়ু উপগ্রহ গোস্যাট জিডব্লিউ উৎক্ষেপণ করেছে? জাপান। প্রথম এশিয়ান ইন্ডিয়া ক্রুজ ডায়ালগ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Chennai. Hurun global unicorn index 2025-এ ভারত কোন অবস্থানে আছে? তৃতীয় অবস্থানে রয়েছে। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে পদচ্যুত হন পায়েতোংতার্ন সিনাওয়াত্রা? থাইল্যান্ড। কোন দেশে সিনথেটিক হিউম্যান জিনোম প্রকল্প চালু করা হয়েছে? ইংল্যান্ড। 2025-এর জুলাই মাসে কেন্দ্রীয় সরকার সমস্ত মন্ত্রণালয়কে কাগজবিহীন করার পরিকল্পনা কি উদ্দেশ্যে শুরু করেছে?
ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের জন্য। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম Knowledge Account, টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও, যুক্ত হয়ে যাও অন্যান্য ক্লাসের ঠিকঠাক করে নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.